নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন MeSisters channel. চন্দ্রমল্লিকা গাছের প্রপার কেয়ার কিভাবে করবেন যাতে আপনার চন্দ্রমল্লিকা গাছ পুরো শীতকাল এই রকমই ফুলে ভরে থাকে, তার সাথে সাথে চন্দ্রমল্লিকা গাছে এই যে কালো পোকা হয় সেটা কিভাবে দূর করবেন, এই সবই থাকছে আজকের ভিডিওতে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করি। শীতের ফুল গাছের মধ্যে চন্দ্রমল্লিকা এমন একটা গাছ যে গাছ খুব কম যত্নে খুব তাড়াতাড়ি বড় হয়, প্রচুর পরিমাণে ফুল দেয় আর সেই ফুল গাছে অনেক দিন পর্যন্ত টিকে থাকে। আপনি যদি আপনার চন্দ্রমল্লিকা গাছের ভালো গ্রোথ চান আর প্রচুর পরিমাণে ফুল চান, তাহলে ভুল করেও চন্দ্রমল্লিকা গাছকে ছায়াতে রাখবেন না, কারণ চন্দ্রমল্লিকা সানলাভিং প্ল্যান্ট। চন্দ্রমল্লিকার প্রয়োজন ফুল সানলাইট। ফুল সানলাইট পেলেই চন্দ্রমল্লিকা খুব ভালো গ্রো করে আর প্রচুর পরিমাণে ফুল আসে। চন্দ্রমল্লিকা গাছের তিন রকম অবস্থায়, মানে গাছে কুড়ি আসার আগে বা গাছ যখন ছোট থাকবে, গাছে কুড়ি আসার পর আর গাছে ফুল ফোটার পর এই গাছের কি পরিচর্যা করবেন আমি আপনাদের সেই সব কিছুই বলবো। এই চন্দ্রমল্লিকা গাছগুলো আমি বাড়িতেই তৈরি করেছি, তবে এই গাছগুলো আমি কাটিং থেকে তৈরি করিনি। তো প্রথমেই আমি আপনাদের দেখিয়ে দিই, চন্দ্রমল্লিকা গাছ যখন ছোট থাকবে বা কুড়িয়ে আসার আগে এই গাছের কি পরিচর্যা করবেন, এই গাছে কি সার দেবেন। চন্দ্রমল্লিকা গাছ যখন ছোট থাকবে সেটা আপনি বাড়িতে কাটিং থেকে চারাই তৈরি করুন বা নার্সারি থেকে নিয়ে আসুন। সেই ছোট গাছে যদি কুড়ি চলে আসে তাহলে সেই কুড়িগুলো কেটে দিতে হবে, কারণ ছোট গাছে কুড়ি এলে গাছের গ্রোথ সেইখানেই বন্ধ হয়ে যাবে। আর গাছের গ্রোথ যদি বন্ধ হয়ে যায় তাহলে আপনি সেই চন্দ্রমল্লিকা গাছে বেশি পরিমাণে ফুল পাবেন না। কুড়িগুলো দুটো পাতার নিচ থেকে কেটে দিতে হবে। আমার এই গাছে কয়েকটা কুড়ি এসেছিল, তো আমি সেই কুড়িগুলো কেটে দিলাম। আর আপনার গাছে যদি কুড়ি না আসে তাহলে গাছের ডগাগুলো পিঞ্চ করে দেবেন। গাছের ডগাগুলো পিঞ্চ করে গাছের ওপরের গ্রোথ বন্ধ করে দিলে গাছ সাইড থেকে অনেক বেশি পরিমাণে ব্রাঞ্চ তৈরি করবে। আমি এই ডগাগুলো পিঞ্চ করেছিলাম, দেখুন সাইড থেকে আরও দুটো করে ব্রাঞ্চ বেরোচ্ছে। গাছের ডগা পিঞ্চ করলে গাছ অনেক বেশি বুশি হবে, আর গাছ যত বেশি বুশি হবে আপনি তত বেশি পরিমাণে এই গাছ থেকে ফুল পাবেন।
2 নাম্বার যে কাজটা করতে হবে, তলার দিকের যে পাতাগুলো মাটিতে লেগে থাকবে সেই পাতাগুলো কেটে দিতে হবে। পাতাগুলো যদি মাটিতে লেগে থাকে তাহলে সেখান থেকে গাছে ফাঙ্গাস হয়ে যেতে পারে। কাটিং প্রুনিংয়ের পর এবার যেটা করতে হবে, টবের চারপাশের মাটি ভালো করে খুঁড়ে নিতে হবে। মাটি খুঁড়ে নেওয়ার পর এই গাছে সার দিতে হবে। তো আমাদের এই গাছে এখন এমন সার দিতে হবে যে সারে নাইট্রোজেনের পরিমাণ বেশি আছে, কারণ আমাদের এই ছোট গাছের গ্রোথের প্রয়োজন। এত ছোট গাছে আমরা ফুল নেব না। নাইট্রোজেনের জন্য আমি দিচ্ছি ভার্মি কম্পোস্ট। তো আপনার কাছে যদি ভার্মি কম্পোস্ট না থাকে তাহলে আপনি তার পরিবর্তে cow dung compost, kitchen waste compost কিংবা লিফ কম্পোস্ট যেটা আপনার কাছে আছে সেটাই আপনি দিতে পারেন। সবগুলোই একই কাজ করবে। আমার এই গাছটা আছে 10 ইঞ্চির পটে। তো এই 10 ইঞ্চির পটে আমি ভার্মি কম্পোস্ট দিলাম 3 মুঠো। এবার টবের মাটি ভালো করে ভিজিয়ে জল দিয়ে দিতে হবে, কারণ আমাদের গাছে যে কোনো সার দেওয়ার পর জল দেওয়া খুবই প্রয়োজন। এবার আসি সেকেন্ড স্টেজের কথায়। গাছ যখন বড় হয়ে যাবে, গাছে যখন কুড়ি চলে আসবে, সেই সময় এই গাছের কি পরিচর্যা করবেন, কি সার দেবেন। আমাদের এই গাছে এখন নাইট্রোজেন রিচ ফার্টিলাইজারের প্রয়োজন নেই, কারণ গাছের গ্রোথ ভালো আছে, গাছে প্রচুর পরিমাণে কুড়িয়েও চলে এসেছে। আমাদের এই গাছে এখন এমন সার দিতে হবে যাতে গাছে আরও বেশি পরিমাণে কুড়ি আসে আর কুড়ির সাইজও বড় হয়। কুড়ির সাইজ যদি বড় হয় তাহলে ফুলের সাইজও বড় হবে। গাছে সার দেওয়ার আগে যেটা করতে হবে, গাছের তলার দিকে যেসব পাতাগুলো শুকিয়ে গেছে বা হলুদ হয়ে গেছে সেই সব পাতাগুলো ভালো করে পরিষ্কার করে দিতে হবে। এই সময় আমাদের গাছের প্রয়োজন পটাশিয়াম রিচ ফার্টিলাইজার। যে সারে পটাশের পরিমাণ বেশি আছে এই সময় এই গাছে আমাদেরকে সেই সারেই দিতে হবে। গাছে যখন সার দেবেন তখন খেয়াল রাখবেন টবের মাটি যেন শুকনো থাকে। তো আমি এখানে নিয়েছি NPK 0050। এই সার হাফ লিটার জলে ভালো করে মিশিয়ে গাছে দিয়ে দিতে হবে। একটা 10 ইঞ্চির পটের জন্য এই সার নিতে হবে ছোটো চামচের হাফ চামচ কিংবা তার চেয়ে একটু বেশি। 20 থেকে 25 দিনে একবার আপনি এই সার আপনার গাছে দিতে পারেন। তার আগে এই সার আপনার গাছে আর দেওয়ার কোনো প্রয়োজন নেই। বেশি জলে সার মিশিয়ে দেবেন না, তাতে কি হবে, ড্রেনেজ হোল দিয়ে জল বেরিয়ে যাবে আর তার সাথে সাথে সারও বেরিয়ে যাবে আর আপনার গাছে সার দেওয়া বেকার হয়ে যাবে। এবার আপনাদের দেখিয়ে দিই 0050-এর পরিবর্তে আপনারা আর কি ব্যবহার করবেন। তো তার আগে টবের মাটি ভালো করে খুঁড়ে নিতে হবে।
টবের মাটি ভালো করে খুঁড়ে নেওয়ার পর এবার আমি এই গাছে যেটা দেব সেটা হচ্ছে লাল পটাশ 0060। এটাও কিন্তু ওই একই কাজ করবে। একটা 10 ইঞ্চির পটে ছোটো চামচের 1 চামচ লাল পটাশ টবের চারপাশে ছড়িয়ে মাটির সাথে মিশিয়ে ভালো করে টবের মাটি ভিজিয়ে জল দিয়ে দিতে হবে। তবে এতটাও জল দেবেন না যাতে ড্রেনেজ হোল দিয়ে জল বেরিয়ে যায়। এবার আসি থার্ড স্টেজের কথায়। যখন গাছে এই রকমই ফুল ফুটে যাবে সেই সময় এই গাছের কি পরিচর্যা করবেন। ফুল ফুটে যাওয়ার পর আপনি যদি গাছে নাইট্রোজেন রিচ ফার্টিলাইজার দেন তাহলে গাছ বড় হতে থাকবে আর ফুল তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর এই সময় যদি গাছে পটাশ দেন তাহলে সেটা গাছের কোনো কাজেই লাগবে না, কারণ গাছে ফুল ফুটে গেছে আর আপনার সার বেকার হয়ে যাবে। তাই এই সময় আমরা গাছে কোনো সার দেব না। ফুল ফুটে যাওয়ার পর চন্দ্রমল্লিকা গাছকে যদি রোদ্রে রাখেন তাহলে ফুলের কালার নষ্ট হয়ে যাবে আর ফুল খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর রাত্রে যদি ফুলের ওপর শিশির পড়ে আর সেই শিশির যদি ফুলের মধ্যে অনেক সময় জমে থাকে তাহলেও কিন্তু ফুল খুব তাড়াতাড়ি পচে নষ্ট হয়ে যাবে। তাই ফুল ফুটে যাওয়ার পর চন্দ্রমল্লিকা গাছকে কোনো শেডের নিচে রাখাই ভালো, যেখানে রোদ পাবে না আর শিশিরও পড়বে না, অথচ ব্রাইট লাইট পাবে। আপনার ছাদে যদি কোনো শেড থাকে তাহলে আপনি সেখানে চন্দ্রমল্লিকা গাছকে রাখতে পারেন, কিংবা ব্যালকনিতেও রাখতে পারেন বা আপনার বাড়ির জানালাতেও রাখতে পারেন। এবার আসি চন্দ্রমল্লিকা গাছের কালো পোকার কথায়। তো আপনার চন্দ্রমল্লিকা গাছে যদি এরকমই কালো পোকা হয় তাহলে তার জন্য আপনি যে কীটনাশক ব্যবহার করবেন সেটা হচ্ছে ওস্তাদ। আমি এই কালো পোকার জন্য বরাবর এই ওস্তাদ ব্যবহার করি, কারণ এটা এই কালো পোকায় এত ভালো কাজ করে যে একটা স্প্রেতেই সব কালো পোকা মরে যায়। গাছে যখন কোনো কীটনাশক স্প্রে করবেন তখন হয় খুব সকালে করবেন আর না হলে বিকেলে। তবে সবচেয়ে ভালো হয় আপনি যদি বিকেলে স্প্রে করতে পারেন। 1 লিটার জলে 1 ml মানে 20 ফোঁটা এই কীটনাশক ভালো করে মিশিয়ে গাছে স্প্রে করবেন। গাছে যখন কীটনাশক স্প্রে করবেন তখন একটা জিনিস খেয়াল রাখবেন যেন কোনো জায়গায় বাদ থেকে না যায়। গাছকে পুরো স্নান করিয়ে গাছে ভালো করে স্প্রে করে দেবেন। তো বন্ধুরা, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর ভিডিওটা আপনার পরিচিত সবার সাথে শেয়ার করবেন। আর যেসব বন্ধুরা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।